বাকিটা জীবন আমি আল্লাহর ইবাদতের মধ্যে থাকতে চাই, কিন্তু কবে যে দাঁড়াইয়ে নামাজ পড়তে পারো।
এটা তো খুবই উত্তম চিন্তা ভাবনা হুজুর। আমি আপনারা সাহায্য করব। আপনি যতদিন খাড়াইতে না পারেন আপনি বৈশা নামাজ পড়েন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আপনার নামাজগুলো কবুল করবো।
আসসালামু আলাইকুম ভাইজান।
সামনে কিছু কবি?
বাবা বেলাল, ভাই বোন একটু দুঃখে সুখের কথা কম যদি।
বুঝতে পারছি।
ভাইজান, আপনি নাকি আমেনা রে কইছেন বেলাল রে ভাইজান কইরা ডাকতে, আর নাকি ওই কামলা রে কইছেন আপনি কইরা কইতে।
হ্যাঁ বলছি।
তয় বেচারি তো মানতে পারতেছে না, বাড়ির চাকর শেষমেশ কিনা।
হয়েছে থাম, বেলাল আমার চাকর না, ও আমার সহকারী। এই কথাটা আমেনার কানে কানে ঢুকাই দিস.
এটা নাইলে বুঝলাম, তো মাইয়া তো ডাঙ্গর হইছে, অত বিয়ের সাথে একটা দরকার আছে না।
এটা তো খুব ভালো কথা কইছস, তোর তো একটা দায়িত্ব আছে। তুই যদি ভালো কোনো ছেলের সন্ধান পাস আমার জানিস।
আমার গ্রামে দেখুন ভালো একটা পোলা পাইলে তোমার এখন আশেপাশে খোঁজ লাগাই দেখি জানার লেগে একটা ভালো পোলা পাওয়া যান কি কও ভাইজান?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপামনি। সালামের উত্তর নেওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব, আর ওয়াজিব সবার জন্য আবশ্যক। ওয়াজিব পালন না করলে আপনি গুনাহগার হবেন, আর আমি মন থেকে চাই না যে আপনি গুনাহগার হন।
ওয়ালাইকুম আসসালাম। আর কিছু কইবেন?
আপামনি, হুজুরের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করেন।
আমি আপনার আপনি কইরাই ডাকমু, আপনি কোনো চিন্তা কইরেন না। কিন্তু আপনি আমার আপা কইরা ডাইকা আমার লগে ফাউল করছেন।
আপামনি, আমার পুরো কথাটা শেষ করতে দেন। আপনি আমারে তুমি করেই কোয়েন, আমার দিক থেকে কোনো সমস্যা নাই। আর বেলাল নামটা তো সুন্দর, আপনি চাইলে আমার নাম ধরেই ডাকতে পারেন, শুধুমাত্র হুজুরের সামনে ডাইকেন না। আর যদি কোনো কিছুর দরকার পড়ে আমার ইশারা দিন, আমি কইরা দিব।
আচ্ছা বেলাল, তুমি কও এটা কি সম্ভব? মনি ভূঁইয়া চাকর আপনি কও কি সম্ভব? তুমি আমার জায়গায় থাকলে কি করতা?
আচ্ছা, আমার কথা বাদ দেন। আচ্ছা আপামনি, আপনার একটা কথা জিজ্ঞেস করুন।
কি বলো?
মৃত ব্যক্তির কবরে যে কয়টা আমল যায় তার মধ্যে একটা হইতেছে সন্তানের দোয়া। আশা করবো আপনি আল্লাহর কাছে নামাজে খালামার লিগে দোয়া করবেন, যাতে তার পরকালের জীবনটারে সহজ করে দেয়, কবরের আযাব থেকে বাঁচাই দেয়।
ঠিক আছে, তোমার পরামর্শের জন্য ধন্যবাদ।
ঠিক আছে আপামনি, আমি ঘরে গেলাম। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বয় বেলাল, আজ কে নামাজ পড়াইছে?
হুজুর, ইমাম সাহেব সুস্থ হয় নাই।
তার মানে তুই নামাজ পড়াইছস? কবে যে তোর বিছানা দাঁড়াই নামাজ পড়তে পারবো?
হুজুর, আসরের নামাজটা পড়ছেন?
হ্যাঁ পড়ছি, হুইল চেয়ারে বসে পড়ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফরহাদ, হঠাৎ করে তুই কি বিষয়?
আম্মার সাথে দেখা করতে আসলাম।
যদি পারস তোর মায়ের সাথে করে নিয়ে যাস।
এটা আপনি কি কন, আম্মা আইসে কয়টা দিন থাকুক, তারপর যাইব না। তাছাড়া আপনি তো একা।
তোর মায়ের ঘর সংসার আছে না? আগে নিজের ঘর সংসার, তারপর অন্যের ঘর।
মামা, এই কথাটা আপনি আম্মারে সরাসরি কইলে ভালো হয়।
ছোট বোন তো, কইতে কষ্ট হয়।
মামা, আম্মা যেহেতু আইসে পড়ছে তাহলে কয়টা দিন থাইকা যাক।
তোর মায়ের যাক না যাক, তুই চলে যাস, রাতের খানা খাইয়া যাস।
ঠিক আছে মামা, আসি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।